প্রত্যেকটা দিন একই কাহিনী। মানে ওরা কি পড়াশোনা করতে আসে নাকি মারামারি করতে আসে?
এদের যন্ত্রণায় কলেজে আসতে ইচ্ছা হয়।
একটা যদি কড়া স্যার আসতো, ওদের ইচ্ছা মতো পিড়াইতো, তাহলে সহ্য হয়ে যেত।
তোমার সেটা স্কেল হবে। ঠিক। প্রিয় ছাত্র এবং ছাত্রীগণ, আমি আপনাদের নতুন বাংলা শিক্ষক। আমার নাম আবরার আজহার। আমার আগে আপনাদের যে বাংলা শিক্ষিকা ছিলেন রাবিয়া মিস, আমি ওনার ছেলে। লাস্ট এক্সামে মার্ক কত ছিল? আমার শরীর যদি টিপে দেবার হায়েস্ট পাবা। বাহ, তাহলে তোমরা সবাই হায়েস্ট মার্ক পাবা। বলো।
যারা কলেজে মারামারি করে, পড়াশোনা করে না, তারা কিভাবে হাইস্ট পেতে পারে? তারা বডি ম্যাসাজ করে হাইস্ট তো পেতে পারে না।
কি নাম তোমার?
জুই।
বুঝলি, আমি যদি ভুল না হই তুমি ক্লাস টপার। যত পড়ো আর যত না পড়ো, নাম্বার ঠিক ওইভাবেই পাবা যেভাবে আমি চাবো। বোঝা গেল?
স্যার, একটা কথা বলতাম স্যার। স্যার, কয়দিন পরে তো আমাদের টেস্ট এক্সাম, আপনি যদি আমাদের একটু শর্ট সাজেশন দিতেন তাহলে স্যার আমরা একটু শিখতে পারতাম।
কোয়েশ্চেন নাম্বার লাগবে?
শর্ট সাজেশন বুঝ জ্বালাইছে স্যার।
ছি, তোরা স্যারের সাথে এসব কথা বলিস? আর আপনি কি শিক্ষক? তোরা বোর্ড পরীক্ষায় যখন ডাব্বা মারবি তখন বুঝতে পারবি কেমন লাগে। কলা চল। কি এটা?
আমার মনের যত চ্যাটিং ফিলিং সব লেখা।
তখন আমি তোকে আমার ক্লাসমেট ছাড়া আর কিছু ভাবি না।
Love you man.
মেয়েটা একদম দেখতেই পারে না আমাকে, টিচারদের রেসপেক্ট করতে জানে না।
ওরা হাইস্ট পাচ্ছে তো কি হয়েছে, তোরা তো ভালো করতেছিস। আমি পড়াশোনা করি, এই জন্য আমি হাইস্ট পাবো, এটা স্বাভাবিক। কিন্তু ওরা আমার থেকে বেশি মার্কস পাচ্ছে কেন? এটা মানা যায়? আমার মনে হয় কি, আমাদের আবরার স্যার ওদেরকে বাকি সাবজেক্টের কোশ্চেন লিক করে, তা না হলে ওরা সব সাবজেক্ট কিভাবে ভালো করতেছে? এভাবে চলতে থাকলে হবে না, আমি প্রিন্সিপাল স্যারকে বিচার দিব।
ক্লাসের সব ছাত্ররা ওনার ফ্যান। তুই যদি ওনার নামে বিচার দিস, ঝামেলা তো তুই পড়বি।
আমি বিচার দিবই।
জয়ী, কি বলছো এসব? তুমি কি বললা আর ওরা কি বলে? এতগুলো ছাত্র কি সব ভুল? হ্যাঁ, আমাদের রাবেয়া ম্যাডামের কথা ভুলে গেছো? আপনার তারই ছেলে।
স্যার, ওরা সবাই মিথ্যা বলছে স্যার।
ওরা সবাই মিথ্যে বলছে আর তুমি একা সত্য কথা বলতেছো না? আবার নিজের দোষ ঢাকার জন্য কান্না করতেছো।
স্যার, দোষগুলো আমারই। আপনি একটা কাজ করুন, আমার ক্লাস চেঞ্জ করে দিন।
না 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 না, আপনি ক্লাসে থাকবেন। দেখছো, যার নামে তুমি মিথ্যা কথা বলতেছো সে তোমাকে সেভ করতেছে, কিন্তু ও যে এরকম একটা কাজ করবে, আমি আসলে ওর কথা শুনে আমি আপনার সাথে অন্যায় করে ফেলেছি।
স্যার, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
স্টুডেন্টস, ও কি বলেছে তোমরা কি শুনেছো? লাউডার।
স্যার, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে
জোরে জোরে।
স্যার সরি, আমি বের হয়ে যাচ্ছি।
জুই আমার বেস্ট ফ্রেন্ড। আপনার ব্যাপারে কিচ্ছু জানেন না। আঙ্কেল ইন্তেকাল করার পর আন্টি কাপড় সেলাই করে পুরো সংসার চালিয়েছে। আমি জানি না ও এত বড় ধাক্কা মেনে নিতে পারবে কিনা, হয়তোবা পড়াশোনা বন্ধ করে দিতে। ও কখনো কোনোদিন নতুন কোনো বই কিনতে পারেনি, সবসময় পুরোনো বই দিয়ে পড়েছে। ওর কোনো কিছু নাই, কিন্তু ওর মেধা আছে স্যার। আপনি ওর সাথে আজকে অনেক অন্যায় করেছেন স্যার। আমার কথায় কোনো ভুল হলে বেয়াদবি মাফ করবেন স্যার।
একা আসেনি আজকে?
না স্যার, দুই পথ আসেনি।
জুয়ের সাথে যদি কথা হয় তো জেনা তো অসুস্থ কিনা?
স্যার, আপনি আমাকে সরি বলবেন আপনি।
আসলে আমার বয়স কম তো, আমি আসলে এতদিন ভুলের সাগর ছিলাম, এ ভুল আর কখনো হবে না। আমি এখন থেকে ক্লাসে ঠিক মতো পড়াবো। আরেকটা কথা, আমি যখন পরীক্ষার খাতা দেখবো, ভিতরে লেখাগুলো দেখবো, সেইভাবে নাম্বার দিব। তুমি কখনো নিজেকে একা ভেবো না, তোমার বাসায় সবাই আছে, আমি আছি। যে কোনো রকমের জটিলতা আমাকে বলো। Thank you.
Most welcome sir.
তুই কি কারো প্রেম টেম করছিস?
প্রেমে পড়ছি কিনা জানি না, তবে একজন সারাক্ষণ মাথায় ঘুরে।
একজনটা আবার কি? আবরার স্যার। যারে দেখতে পারতি না সে এখন তোর ভালোবাসা না।
আমি ওনাকে প্রচন্ড ভালোবাসি। আমি তো প্রেমে পড়ছি, পুরোপুরি পড়ে গেছি।
হুম, ওকে, করলাম।
চোখটা একটু বন্ধ করেন।
বলো,
স্যার, আমি আপনাকে ভালোবাসি। এভাবে তাকিয়ে আছেন কেন? আপনার বয়স 26 আর আমার 19। আমি আপনার থেকে 7 বছরের ছোট, বেশি ছোট না।
তোমার কি মাথায় সমস্যা হয়েছে কোনো?
পুরোপুরি স্যার, ফল করেছি না, মাথাটা একদম ফুরু হয়ে গেছে।
আমি তোমার টিচার।
হ্যাঁ।
কি বলছো এসব তুমি?
তার সমস্যাটা কোথায়? আপনার টিচার এটাই সমস্যা। অ্যাডমিশন পরীক্ষা দিব, চান্স পাবো, মেডিকেলে ভর্তি হবো, পাশ করব, তারপর তো বিয়ে করব।
বিয়ে পর্যন্ত ভেবে ফেলেছো তাই না?
বাচ্চার নামও রেখে ফেলেছে স্যার।
স্যার।
আমি জানি না।
স্যার, আমি কিন্তু হাল ছাড়বো না। কি রে, তোর এমনি তাকাচ্ছিস কেন আমার দিকে?
তুই জানোস না কি করছস?
না, কি হইছে?
তুই জানোস না কি করছস? ধর তুলসী পাতা বাইরে নষ্ট করে আবার আমার সাথে সাথে সাথে।
এইসব ভাষা এইসব মুখে তোদের।
ছি, তুই কাজটা কেমনে করলি তুই?
এটা আমি না, এটা আমি না।
এটা তুমি না, এটা কে? তুমি আমার লাভ লেটার নেও না, আমারটা দেখতে করছি। এটা কে? এটা কে? তোমার বান্ধবী অনেক ফেমাস হয়ে গেছে বুঝছো, ওর ভিডিও ভাইরাল হয়ে গেছে আর আমরা সবাই ওকে দেখে ফেলছি।
মানে?
আসো আসো, ফ্রেমে আসো।
স্যার, জুর একটা বাজে ভিডিও ভাইরাল হয়েছে।
মানে? ও দেখি, এটা ফেক ভিডিও?
স্যার কি এর ফেক স্যার? একজন হলে ফেক হয়, দুজন হলে কেন?
এটা ফেক ভিডিও না?
না স্যার, এটা রিয়েল স্যার, রিয়েল।
এআই এর যুগে আমাকে বুঝাচ্ছ কোনটা ফেক আর কোনটা অরিজিনাল? ভিডিও কোথায় পাইছো?
স্যার, কই গেছে স্যার? আমি সমস্যা
ভিডিওটা তুই বানাইছিস? হ্যাঁ?
না স্যার।
আসি। যদি পুলিশ এসে তোরে ডিম বলে তখন বলবে।
এই মেয়েটা যদি এখন আত্মহত্যা করে, এর জন্য কে দায়ী? তুই তো মার্ডারার, তুই রেপিস্ট, তুই রেপিস্ট, তুই রেপিস্ট।
না, ওরা তো বাসা ছেড়ে চলে গেছে।
বাসা ছেড়ে চলে গেছে কবে?
গতকাল।
স্যার, সত্যি আমি কিছু জানি না।
Thank you.
আসসালামু স্যার।
কারোর সাথে কোনো কথা না বলে শেষবার আমার বিদায় না দিয়ে এইভাবে কেউ হারায়? তোমাকে বলেছিলাম কখনো যদি কোনো প্রবলেম হয় আমাকে বলো, আমি আছি। আমাকেও একটাবার। এইভাবে কিভাবে হারিয়ে যায় একটা মানুষ?
সবকিছু চিন্তা করেই আমি নিজেকে গুটিয়ে নিয়েছিলাম।
তোমার কি কখনো কারোর কথা মনে পড়েনি?
স্যার, এই কথাগুলো বাদ দিই। আপনার দোয়ায় আমি ঢাকা মেডিকেলে চান্স পেয়েছি। স্যার, আপনার নাম্বারটা পেতে পারি?